ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ ভ্লগটা স্টার্ট করলাম। আর ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই স্কিপ করো না।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি মোটামুটি। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করলাম। এই কদিন একদম ভ্লগ দিতে পারিনি, শরীর খুব প্রচণ্ড খারাপ, মানে এত পরিমাণ ডিহাইড্রেশন হয়ে গেছে, আমি মানে কি বলবো, হাঁটাচলাই করতে পারছি না, মানে সবসময় শুয়ে থাকি আর তোমার দাদাভাই কাজ করে দিচ্ছে। আর বাবার বাড়ি গিয়ে কদিন ছিলাম, এই জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারিনি আমি, তার জন্য অনেক সরি। আর টাইমে দিতে পারি না, মানে মানে শরীর অ্যাকচুয়ালি এতটাই খারাপ, মানে তোমাদেরকে কি বলবো। তো ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, স্কিপ করো না। আর কি বলতো বন্ধুরা, আমাদের জীবন হচ্ছে মানে একটা পিঁপড়ের মতো। মানে পিঁপড়েরা যেমন সারা বছর সঞ্চয় করে রাখে ভবিষ্যতের কথা ভেবে, যেদিন হয়তো আমরা কাজে যাব না সেদিনকে মানে সংগ্রহ করতে খাবার সংগ্রহ করতে যাব না সেদিনকে হয়তো যেটা গুছানো আছে সেটাই দিয়ে চালিয়ে নেবো। এরকম একটা জিনিস নিয়ে আমাদেরকে সারা জীবন মেনটেন করে চলতে হয়। কেননা আমরা মানে মধ্যবিত্ত ঘরের, আমাদের বুঝে সুঝে সবসময় চলতে হয়, আমরা বিলাসিতা করতে পারি না, ইচ্ছা থাকলে উপায় হয় না। তা কিছু কিছু করে সঞ্চয় করে আমরা আমাদের নিজের শখ পূরণ করি, যেটুকু করার মতো সেইটুকুই করি। কি বলবো আর তোমাদের বলো, কিচ্ছু বলার নেই। মানে ইচ্ছা থাকলেও আমরা অনেক কিছু উপায় পাই না, আর কেনাকাটাও করতে পারি না, যে মানুষকে কিছু দেবো সেই বুঝেও আমরা পারি না। তো ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ষষ্ঠী থেকে মানে মার কাছে তার আগেই গেছিলাম, আর ষষ্ঠীর সময় গেছিলাম, সেইভাবে ভিডিও করতে পারিনি, মানে শরীরের আর মানসিকতা ভালো ছিল না যে ভিডিও করব। আর ওই অসুস্থ শরীর নিয়ে ভিডিও করাটা আমি পছন্দও করি না। ঠিক আছে, তো দেখতে থাকো।
প্রথমে বলি, আজ মানে যে যেখান থেকে আমার ফ্রেন্ডরা আছো, আমার ফ্যামিলির সদস্য হয়ে তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছো আর ভবিষ্যতে আমার সাপোর্ট করে যাবে। আর যাদের কাছে এই ভিডিওগুলো আমার নতুন যাচ্ছে তাদেরকেও অবশ্যই ভালোবাসা আর ধন্যবাদ দুটোই জানাই। যাদের কাছে নতুনভাবে ভিডিওটা আমাদের মানে তোমার কাছে গেছে, তোমাদের কাছে, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো আমার, আর আমার স্বপ্ন পূরণের সাথী হয়েও। আর এই যে বাবার বাড়ি চলে যাব, আর এই যে সামান্য কিছু গয়না আছে সেইগুলোই পরবো। কার না ইচ্ছা করে না বলো এইভাবে সেজে গুজে যেতে, কিন্তু শরীর সাথ দেয় না। কিন্তু আজকের দিনটা একটু কষ্ট করে সব কিছু করলাম, মানে ভালো লাগছে না তবুও, মানে কী বলবো, তোমার দাদাভাই বলছিল, এবার তাদেরও তো একটাই দিন জামাই ষষ্ঠীর দিন, তাদের একটা আদর যত্নের দিন আছে বলে কথা। হ্যাঁ, এর জন্যই মানে যাচ্ছি, নাহলে যেতাম না। এত গরম, আর আমি গরমে মানে এতটাই অসুস্থ হয়ে গেছি কী বলবো, এর জন্য আমি ভ্লগও ঠিক মতন দিতে পারিনি, কোনো রিলসও ছাড়তে পারিনি, দেখেছোই অবশ্যই তোমরা। রেডি হয়ে যাচ্ছি, মানে একটু সকাল সকালই বেরিয়ে যাচ্ছি। তোমার দাদাভাইকে বললাম একটু সকাল সকালেই যাবো, কেননা মানে এত গরমে মানে আমার ভালো লাগছে না শরীরটা। আর এই যে মানে এই লিওনের এই শাড়িটাই পরলাম গরমে, ভালো কিছু পরলাম না। আর এই গয়নাগুলো পরতে ইচ্ছে করছিলো না, তোমার দাদাভাই তাও ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না, যতই সাজি যতই কিছু হোক না কেন। আর এই যে আমরা তিনজনে রেডি হয়ে গেছি, তো আস্তে আস্তে বেরিয়ে যাবো। দেখো চোখ মুখের অবস্থাটা আমার কিন্তু ভালোই না। তোমার দাদাভাই রিকোয়েস্ট করলো যে মানে, আর তার কথা তো ভাবতেই হয় বলো, সারা জীবন ওরা তো কাজই করে যায়, একটু ছুটি তো পারে। আর যাওয়ার মতন তো ধরো শ্বশুরবাড়িটাই যাওয়া যায়, আর এদিকে ননদ মানে সেভাবে যাওয়াও হয় না কারোর বাড়িতে, আর মানে থাকতেও পারে না। তোমার দাদাভাই চলে এসেছিলো ষষ্ঠীর দিন বিকালে, আর আমি ছিলাম একটা রাত, তারপরের দিন আবার বিকালবেলাই চলে এসেছি। আর এই যে যাচ্ছি দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমি মানে ওই ইয়েটা স্কার্ফটা নিয়েও আসিনি, তোমার দাদাভাইয়ের কাছে রুমালটা নিয়ে আমি বেঁধে নিয়েছি, নাহলে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ লাগছিলো, খুব কষ্টও হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর এই গরমে দেখো গ্রামের পরিবেশটাই কিন্তু বেশি ভালো লাগে, চারিদিকে কিন্তু সবুজ সবুজ, এটাই হচ্ছে আসল গ্রাম্য পরিবেশ। আর আমি তো সত্যি কথা বলতে আমার তো I love village, মানে এত ভালো লাগে। আর আমার তো সত্যিই চারিদিকে সবুজে ঘেরা, আমার বাড়িতেও অবশ্যই দেখাবো একদিন তোমাদের, আমাদেরকে তোমরা যদি রিকোয়েস্ট করো তোমার বাড়ির চারপাশটা দেখার জন্য, তোমার বাড়ির মানে দেখানোর জন্য, অবশ্যই আমি সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো চারিদিকে, আর এই দেখো কত খেজুর হয়েছে গাছে। আর ছোটোবেলায় না এরকম খেজুর গাছের এর থেকে খেজুরগুলো আমরা খুব খেতাম।
এগুলোই মনে হয়। এবার টাউনের মধ্যে ঢুকলাম, রাস্তাঘাট, এই গাড়ির আওয়াজ, এই মানে এইসবের আওয়াজ, চারিদিকে ক্যাচ ক্যাচ আওয়াজ, মানে টুকটুকি মানে গাড়ি, নানা রকম পলিউশনের মধ্যে ঢুকলাম, একদম ভালো লাগে না। গ্রামে একটা শান্ত পরিবেশ, অক্সিজেন বিশুদ্ধ। আর এই দেখো ছাগলগুলো কীভাবে দাঁড়িয়ে আছে বলো তো তাকিয়ে। আজকে তো ধরো এদেরকে জবাই করেই সবাই খাওয়া দাওয়া করবে, এদের দুঃখের দিন আর মানুষের আমাদেরও, আমি বা কেন বাদ যাবো বলো, আমাদেরও একটা আনন্দ করবো যে খাসি খাইয়েছে, খাসি খাইয়েছে। কীরকম একটা ব্যাপার লাগে তাই না বলো, ভাবতেই কেমন অবাক লাগে যে জীব হত্যা করে আমাদের খেতে হয়, কে খেতে হয়, কতটা পাপ আমরা করি। আর এই যে তেল একটু ভরে নিলাম, না হলে যাওয়া যায় না। আর এই পেট্রোল পাম্পের তেলটা খুব ভালো হয়, এর জন্য আমরা একেবারেই ভরে নিই অনেকবার যখন যখনই আসি। এসেছি দেখো, আর সব ভিডিও তো করা যায় না, এসে পরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তোমার দাদা ভাইকে ঠান্ডা মান্ডা দিয়ে নিয়ে, তারপরে মা এই যে ফল টলগুলো লুচি টুচিগুলো কেটে দিয়েছি, আর মিষ্টি টিষ্টিগুলো কেটে দিয়েছি। আর আজকে আমাদের যেহেতু ষষ্ঠী পুজোর উপোস আছে, আমরা কেউ আঁশ খাই না, তো আজকের দিনে নিরামিষই খাওয়া হয়েছিলো। আর এই যে সোনাই দেখো তরমুজ খাওয়ার বায়না করছে, ওকে একটু তরমুজ দিয়ে দেওয়া হলো। তো সত্যি দেখো এই দিনগুলো একটা স্পেশাল দিন আছে তাই না সবের জন্যই। আর সবারই স্বপ্ন থাকে যে যা শ্বশুরবাড়ি গিয়ে এবারে আদর যত্ন খাওয়া, কিন্তু বন্ধুরা দেখো আমাদের কিন্তু কোনো ইয়ে থাকে না, না মার বাড়ি।
একটু এই মানে হাতিটা হাতার পিঠে চড়ালাম, ও ভয় পাচ্ছিলো, তাও আস্তে আস্তে করে চড়ে মানে উঠিয়ে দিয়েছি ওকে।